অদ্য ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আমাদের বালাগঞ্জ উপজেলার ছয়টি ইউনিয়নের মধ্যে ছয়টি ইউনিয়নের একশো চল্লিশটি গ্রাম কম বেশি প্লাবিত আছে। আমাদের আজকে পর্যন্ত চুয়াল্লিশটি আশ্রয় কেন্দ্রে দুই হাজার চারশো ছেষট্টি জন লোক আছে। আমাদের পানিবন্দী পরিবার আছে আট হাজার তিনশো বিরানব্বইটি এবং লোক সংখ্যা হচ্ছে তেত্রিশ হাজার চারশো ছাপ্পান্ন জন। ইতিমধ্যে উনত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখের পর থেকে আজকে আজ পর্যন্ত আমরা আটান্ন মেট্রিক টন চাল পেয়েছি। ইতিমধ্যে আমরা পঞ্চান্ন মেট্রিক টন চাল আমাদের ছয়টা ইউনিয়নের যাদের যেমন প্রয়োজন ওইভাবে আমরা বরাদ্দ প্রদান করেছি। আমরা এক লক্ষ বিশ হাজার টাকা গোখাদ্য পেয়েছি এবং শিশা শিশু খাদ্য পেয়েছি আমরা এক লক্ষ বিশ হাজার টাকা। এর মধ্যে আমাদের পঞ্চান্ন হাজার টাকা ইতিমধ্যে বিতরণ করা হয়েছে ইউনিয়ন ওয়াইজ। আমরা নগদ টাকা পেয়েছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর মধ্যে আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইতিমধ্যে বিতরণ করেছি।